আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি B D Meghna news twenty four সংবাদে। সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই সংবাদ শিরোনাম। নোয়াখালীতে সিলেট চট্টগ্রাম ফ্রেন্ডশিপ ফাউন্ডেশনের উদ্যোগে বন্যার্ত মানুষের জন্য ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। সিলেট চট্টগ্রাম ফ্রেন্ডশিপ ফাউন্ডেশনের পক্ষ থেকে চট্টগ্রাম বিভাগের নোয়াখালী জেলায় বন্যা দুর্গত ছয় শত নারী, পুরুষ, শিশুসহ অসহায় মানুষের মাঝে মেডিসিন সহ ফ্রি চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে। ছয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ শুক্রবার মহিউদ্দিন দুলাল ফাউন্ডেশনের সার্বিক সহযোগিতায় আলী আকবর উচ্চ বিদ্যালয় সোনাপুর সোনাইমুড়িতে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সিলেট চট্টগ্রাম ফ্রেন্ডশিপ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলামের সভাপতিত্বে ও পরিচালনায় ছিলেন লায়ন সাজ্জাদ হোসাইন। ক্যাম্প চলাকালীন পরিদর্শন করেন স্থানীয় সাবেক জনপ্রতিনিধি, রাজনীতিবিদ ও সোনাইমুড়ি পৌরসভার সাবেক মেয়র মোতাহের হোসেন মানিক। এ সময় বক্তব্য রাখেন ফাউন্ডেশনের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামরুল ইসলাম, মোহাম্মদ মহিনুদ্দিন দুলাল ও ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ সালাউদ্দিন। এ সময় উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের যুগ্ম আহ্বায়ক তাহেরা শারমিন, সদস্য ফারহানা আফরোজ, ইঞ্জিনিয়ার আবু তৈয়ব রাজীব, তহিদুল ইসলাম, মোহাম্মদ ইসমাইল হোসেন, পায়েল ইসলাম, স্থানীয় যুব সমাজের পক্ষ থেকে জাহিদুল আলম, ফাহিম শাহরিয়ার, শাহিল আশরাফ সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
ওই পাশে যাওয়ার দরকার ছিল।
করে নিচে পড়ে। যখন যেটা আর এটা ছিল ওরা মানে এটা রাজনৈতিক অংশ আর কিছু এটা কিছু না। আপনার চায়নার বিজনেস বন্ধ হয়েছে, পুরো পৃথিবী বন্ধ হয়ে গেছে, কিন্তু চায়না থেকে বানাইছে। ওরা এত ইনস্ট্রুমেন্ট আগে কেন বানাইছে? ওদের আগে জানে, নাহলে এত শর্ট টাইমে এত ইনস্ট্রুমেন্ট পাইছে কি? ওদের আগে জানে। তাহলে
আমরা বলেছেন আমরা খাড়াই রয়েছি। ওই হারাইছে না দে
না শুধু এত অনুমতি দিলে তো নাকি আমরা
তুই যে ফোন ধরে দিস না রে দা।
বিজ্ঞান তো বাংলা।
এতক্ষণ দেখছিলেন B D Meghna news twenty four সংবাদ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও দেখা হবে এই শুভকামনায় বিদায় নিচ্ছি আমি সানজিদা আক্তার স্মৃতি। আমাদের website W W W dot B D Meghna news twenty four dot com. চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
হয় না।